এন বিভাগে ছিলাম ফোর ক্যাটাগরিতে, আর ওখানে আমি 5 মিনিটে 100টা অঙ্ক করেছি। আমি বাঁকুড়া ব্রাঞ্চ থেকে এসেছি, ফার্স্ট হয়েছি এখানে।
ফার্স্ট হয়েছি।
কোন গ্রুপে ছিলে?
আমি কে ক্যাটাগরি কে তে ছিলাম।
কেতে ছিলে। আর কতগুলো অঙ্ক করেছো কত সময়ের মধ্যে?
5 মিনিটসেই 99টা হয়েছে। ফার্স্ট হয়েছি।
কতগুলো অঙ্ক করেছিলে?
99টা।
কত মিনিটের মধ্যে?
5 মিনিট।
আর কেমন লাগছে?
ভালো। আমি সেকেন্ড হয়েছি।
কতগুলো অঙ্ক করেছিলে?
আমি 5 মিনিটে 96টা।
দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত মেন্টাল ম্যাথস অ্যাবাকাসের স্টেট লেভেল কম্পিটিশনে বাঁকুড়া জেলার জয় জয়কার। মেন্টাল ম্যাথস অ্যাবাকাসের বাঁকুড়া শহর শাখার থেকে এবার প্রতিযোগিতায় অংশ নিয়েছিল মোট 44 জন প্রতিযোগী। তাদের মধ্যে রাজ্যে প্রথম স্থান অর্জন করেছে 13 জন, দ্বিতীয় স্থান পেয়েছে 8 জন, তৃতীয় হয়েছে 4 জন এবং চতুর্থ স্থান অধিকার করেছে 3 জন প্রতিযোগী। আসুন এক পলকেই সফল প্রতিযোগীদের নাম জেনে নেওয়া যাক। রাজ্য স্তরের এই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারীরা হলো অঙ্কন মণ্ডল, অনুষম সিংহ, অনিক সিংহ মহাপাত্র, অর্ণব পাল, অদ্রিজা মুখোপাধ্যায়, সায়নদীপ দত্ত, অদ্রিকা পাল, সার্থক মুলা, অদ্রিজ ধবল এবং আত্রেয়ী মণ্ডল। এছাড়া দ্বিতীয় স্থান অর্জন করেছে আয়ুষ হাজারি, অনিশ বাগিশ, আয়ুষ পান্ডা, অত্রিশ বাউরি, পূষণ ঘোষ, সান্নিধ্যি মুখোপাধ্যায়, আরাধ্যা সেন, অয়ন্তিকা সিনহা মহাপাত্র। পাশাপাশি তৃতীয় স্থান অর্জন করেছে সমৃদ্ধি মুখোপাধ্যায়, শুভ্রনীল পতি, অনির্বাণ মুখোপাধ্যায় এবং আয়াম ভিগান ঢ। এছাড়া এই প্রতিযোগিতায় চতুর্থ স্থান অর্জন করেছে ঈর্ষিতা দে, শঙ্খদীপ দে ও অত্রি পাত্র। এক লপ্তে এতজন প্রতিযোগীর সাফল্যে এই শাখার কৃতি প্রতিযোগীদের পাশাপাশি সেন্টার ইনচার্জ মনীষা জানা সহ অভিভাবকরা সকলেই বেজায় খুশি।
তিনটে প্রাইজ পেয়েছি।
কিসে কিসে?
একটা স্টার অফ the toppers, একটা স্টার অফ the month আর একটা স্টেট লেভেল কম্পিটিশন।
কতগুলো অঙ্ক করেছিলে?
আমি তো 3 মিনিটস 50 সেকেন্ডে 55100 সামস কমপ্লিট করেছি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 5-এ।
তা কেমন লাগছে?
ভালোই লাগছে।
কতগুলো অঙ্ক করেছিলে? আর কি হয়েছে তুমি? ফার্স্ট। কোন গ্রুপে ছিলে আর কি হয়েছে?
আমি ফার্স্ট হয়েছি। আমি ক্যাটাগরি কে ছিলাম।
আর কতগুলো অঙ্ক করেছিলে?
5 মিনিটসে 87টা।
কি নাম তোমার?
আত্রেয়ী মণ্ডল।
আর কোন ক্লাসে পড়ো?
4-এ।
কি নাম তোমার?
আমার নাম আদ্রিস হাবাল।
হ্যাঁ, তুমি কি হয়েছে?
আমি ফার্স্ট হয়েছি।
কতগুলো অঙ্ক করেছিলে?
আমি 100টা।
কতটা সময়ের মধ্যে?
5 মিনিটসে।
5 মিনিটসে 100 অঙ্ক। কেমন লাগছে এখন?
খুব ভালো।
বাঁকুড়া সেন্টারের এই নজর কাড়া সাফল্যে সেন্টার ইনচার্জ মনীষা জানার প্রশংসা করেছেন খোদ মেন্টাল ম্যাথস অ্যাবাকাসের ডিরেক্টর অজয় শাহ।
সাড়া খুব ভালো রয়েছে এবং আমাদের এই স্টেট লেভেল কম্পিটিশনে পশ্চিমবঙ্গের মোটামুটি 42টা ব্রাঞ্চ পার্টিসিপেট করেছে এবং যেখান থেকে বাঁকুড়া ব্রাঞ্চ খুব ভালো পারফর্ম করেছে। মোটামুটি 95% যে প্রাইজেস রয়েছে স্টুডেন্টরা করেছে এবং এটার পুরোপুরি ক্রেডিট আমাদের যে ম্যাম রয়েছেন তার কাছে যায়। ম্যাম খুব ভালো ক্লাস করায় এবং নেক্সট ইয়ারে ম্যামের কাছ থেকেও অনেকখানি এক্সপেকটেশন থাকবে যে নেক্সট বছরে আরও বেটার রেজাল্ট করবে।
এখানে কোন কোন স্টেট পার্টিসিপেট করেছে?
স্যার, পশ্চিমবঙ্গে দার্জিলিং ডিস্ট্রিক্ট বাদ দিয়ে মোটামুটি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে পার্টিসিপেট করেছে।
আর অন্য স্টেটও ছিল?
স্যার, ঝাড়খণ্ড স্টেট ছিল স্যার।
এবং যারা চ্যাম্পিয়ন হলো, চ্যাম্পিয়ন হলো?
যারা চ্যাম্পিয়ন অফ the champion, যেটা এই বছর আমাদের mental math abacus first time recognise করেছে, যেটার উইনার আমাদের ফার্স্ট প্রাইজ ছিল বাইসাইকেল, সেকেন্ড ছিল বাইসাইকেল অ্যান্ড থার্ড ছিল স্মার্ট ওয়াচ। বাচ্চারা পেয়েছে, খুব খুশি হয়েছে।
আর কতজন হবে পার্টিসিপেট যোগদান করেছিল
আজকে আমাদের এই স্টেট লেভেল কম্পিটিশনে 750 স্টুডেন্ট পার্টিসিপেট করেছে।
ক্যাটাগরি?
ক্যাটাগরি আমাদের ছিল এ থেকে এন, 14টা ক্যাটাগরি ছিল আমাদের। তাদের মধ্যে নিয়ে এজ ওয়াইজ আমরা এই কম্পিটিশনটা করিয়েছি।
প্রসঙ্গত, এই সেন্টারে 5 বছর বয়স থেকে 14 বছর বয়স পর্যন্ত পড়ুয়ারা ভর্তি হতে পারে। পড়ুয়ারা এখানে ক্লাস করে নিজেদের অঙ্কের প্রতি ভীতি যেমন কাটিয়ে তুলেছে, তেমনি আগের থেকে 5 গুণ দ্রুততার সঙ্গে অঙ্কের সমাধানও করতে পারছে তারা, যা তাদের শ্রেণীকক্ষের পড়াশোনায় অনেকখানি এগিয়ে দিচ্ছে তা বলাই বাহুল্য। আপনিও আপনার বাড়ির খুদেটিকে এখানে ভর্তির জন্য যোগাযোগ করতে পারেন মেন্টাল ম্যাথস অ্যাবাকাসের বাঁকুড়া শহর শাখার অ্যাডমিশন হেল্পলাইন 8617840798 এই নম্বরে, কিংবা সরাসরি বাঁকুড়া শহরের প্রতাপ বাগানে কালীমেলা স্কুলের ঠিক পাশেই মেন্টাল ম্যাথস অ্যাবাকাসের সেন্টারে এসে সরাসরি যোগাযোগ করা যেতে পারে। Bureau report, Bankura 24x7।